প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A program fifth semester political science G one পেপারের ফাইনাল সাজেশন দিচ্ছি, শেষ মুহূর্তে সাজেশন দিচ্ছি Human Rights in a Comparative Perspective। তো এর সাজেশন দিচ্ছি, দেখে নাও। মেন সাজেশন লিস্ট এটা ছিল, এখান থেকে ফাইনাল সাজেশনটা দিচ্ছি। মান পাঁচের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে কোন কোন অধিকারকে রক্ষা করা হয়েছে? ভারতের সংবিধানের কোন কোন অধিকার মানবাধিকার ব্যবস্থা রক্ষা করতে সাহায্য করেছে? রাষ্ট্রহীনতার সংজ্ঞা দাও। রাষ্ট্রহীন ব্যক্তি কি কি সমস্যার সম্মুখীন হয়? তুমি কি মনে করো নজরদারি মানবাধিকারের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে? ব্যাখ্যা করো। ভারতীয় সংবিধানে সংরক্ষিত কোন মৌলিক অধিকারগুলি মানবাধিকার ব্যবস্থাকে সুরক্ষিত করতে সাহায্য করে? এই ছয় নম্বরের প্রশ্ন। এবং তিন নম্বর সেম কোশ্চেন, ঠিক আছে, এটা অর দিয়ে লিখিনি, পরে লিখেছি, যাই হোক সেম কোশ্চেন। এরপর ভারতবর্ষের দলিতদের সামাজিক অবস্থান আলোচনা করো। গার্হস্থ্য হিংসা মোকাবিলায় রাষ্ট্রের ভূমিকা আলোচনা করো। এই হলো তোমাদের ফাইনাল সাজেশান মান পাঁচের জন্য। মডিউল ওয়ান থেকে মান দশের এবার বলছি, মানবাধিকারের সংজ্ঞা দাও ও তার মূল বৈশিষ্ট্যগুলি লেখো। মানবাধিকার ও আইনি অধিকারের মধ্যে পার্থক্য কী? মানবাধিকার রক্ষার আন্তর্জাতিক চুক্তিপত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, বিশ্বে মানবাধিকার রক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জের শরণার্থী সংক্রান্ত হাইকমিশনের ভূমিকা আলোচনা করো। এই হলো মডিউল ওয়ান থেকে বড় প্রশ্ন দশ নম্বর। মডিউল টু থেকে বড় প্রশ্ন পড়বে, মান দশের পড়বে, ব্যক্তির ব্যক্তিগত জীবনে রাষ্ট্রের নজরদারি কি যুক্তিসঙ্গত? ভারতবর্ষের ক্ষেত্রে উদাহরণ দিয়ে বিশ্লেষণ করো। যেগুলো বলছি মেন, এটা ফাইনাল সাজেশনের, বাকিগুলো বাদ দিয়ে গুলো আলোচনা করছি না। মেন সাজেশন যদি পড়তে হয় তো সেটা প্লেলিস্ট থেকে তোমরা পেয়ে যাবে, ফাইনাল সাজেশনটাই দিচ্ছি। ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ রাজনীতি ও শাসন প্রক্রিয়া কি ধর্মীয় সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগছে? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও।
পরের নির্যাতনের বিরুদ্ধে চুক্তি উনিশশো চুরাশি কি চুক্তির অংশীদার রাষ্ট্রগুলির কাছে নির্যাতন প্রতিরোধ করার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হিসেবে প্রকাশ পেয়েছে? নির্যাতনের বিরুদ্ধে চুক্তি। তুমি কি মনে করো যে মার্কিন যুক্তরাষ্ট্রের শ্বেতাঙ্গ আধিপত্যের সংস্কৃতি আফ্রিকান আমেরিকানদের মতো সংখ্যালঘুদের নিপীড়ন করে? তোমাদের উত্তরের সমর্থনে যুক্তি দাও। শেষ মডিউল, ভারত ও পাকিস্তান রাষ্ট্র কেন বিবাহে লিঙ্গ ন্যায় তৈরির ক্ষেত্রে অনৈচ্ছিক অনিচ্ছুক? তুমি কি মনে করো যে রাষ্ট্রের হাতে আদিবাসীদের জমির দখল থাকা উচিত? উত্তরের সপক্ষে যুক্তি দাও। ভারতে দলিতদের সামাজিক অবস্থান বর্ণনা করো বর্ণনা করো। তুমি কি মনে করো যে দলিতদের অধিকার ভারতে লঙ্ঘন করা হয়? দক্ষিণ আফ্রিকায় বর্ণবিদ্বেষের যুগ একটি প্রাতিষ্ঠানিক বর্ণবাদী হিংসার যুগ ছিল, আলোচনা করো। এই হলো তোমাদের ফাইনাল সাজেশান। যে সাজেশানগুলো দিলাম ভালো করে পড়বে, অনেকগুলো কোশ্চেনই কমিয়ে দেওয়া হলো, এইগুলো ভালো করে পড়ো, অবশ্যই তোমরা কমন পাবে। কোনো প্রবলেম হলে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।